এক মহিলাকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল raiganj জেলা আদালত। ঘটনায় মহিলার স্বামী চিত্তরঞ্জন বর্মন পুরো বিষয়টিতে প্রতিবাদ জানালে অভিযুক্ত অজিত মণ্ডল 2019 সালের নভেম্বর মাসের 16 তারিখে সেই মহিলার স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে বিভিন্ন জায়গায় আঘাত করে বলে অভিযোগ। এই ঘটনায় অপর আরেকজন মহিলার স্বামীকে বাঁচাতে আসলে তিনিও আঘাতপ্রাপ্ত হন। ঘটনায় গ্রামবাসীরা তার স্বামী এবং অপরজনকে উদ্ধার করে raiganj হাসপাতালে ভর্তি করেন এবং দীর্ঘ চিকিৎসার পর মহিলার স্বামীর মৃত্যু হয়। ঘটনায় raiganj থানায় অভিযোগ দায়ের করলে দীর্ঘ 7 বছর পর অবশেষে 17 জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজ অভিযুক্তের সাজা ঘোষণা করা হয়। অভিযুক্ত অজিত মণ্ডল তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করলো raiganj জেলা আদালত। এ বিষয়ে সরাসরি যোগাযোগ করে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি নীলাঞ্জন দাস। নীলাঞ্জন, যেমনটা অভিযোগ উঠে আসছে যে 2019 সালের নভেম্বর মাসে এক মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে তার স্বামীকে খুন করা হয়েছে, এ বিষয়ে অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করলো raiganj জেলা আদালত। যদি একটু বিস্তারিত তুলে ধরো।
একেবারেই দেখো লহমা, raiganj এর বীরগই গ্রাম পঞ্চায়েতের পোয়ালতোর এলাকায় 2019 সালের নভেম্বর মাসের 17 তারিখে স্থানীয় এক গৃহবধূ ফেলানি বর্মন তাকে কুপ্রস্তাব দিচ্ছিল। সে সময় অভিযুক্ত যিনি রয়েছেন অজিত মণ্ডল, সে এবং তার প্রতিবাদ করে সেই ফেলানি বর্মনের স্বামী চিত্তরঞ্জন বর্মন, এবং সেই প্রতিবাদের জেরেই কিন্তু তার চিত্তরঞ্জন বাবুকে কিন্তু সে সময় ধারালো অস্ত্রের কোপ দেয় অভিযুক্ত অজিত মণ্ডল, এবং সে সময় গুরুতর আহত চিত্তরঞ্জন বর্মনকে বাঁচাতে আসলে প্রতিবেশী বৈশাখু বর্মনকেও ধারালো অস্ত্রের কোপ দেয়, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়।
হুম
এবং পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় চিত্তরঞ্জনকে raiganj মেডিকেল কলেজ এবং পরবর্তীতে কলকাতার একটি নার্সিং হোমে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
হুম
কিন্তু 2019 সালের নভেম্বর মাসেরই 23 তারিখে কিন্তু তিনি সেখানেই চিকিৎসা চলাকালীন তিনি মারা যান। এবং গোটা ঘটনার কিন্তু raiganj থানায় অভিযোগ দায়েরের পরে ঘটনা ঘটার ঠিক পরের দিন কিন্তু অভিযুক্ত অজিত মণ্ডলকে গ্রেফতার করে raiganj থানার পুলিশ, এবং তারপর থেকেই এই মামলা শুরু হয় এবং গোটা মামলাটি কিন্তু কাস্টাডি ট্রায়ালের মধ্যেই ছিল এবং আজকে কিন্তু raiganj ডিস্ট্রিক্ট এবং সেশন জাজের আদালতের বিচারক আতাউর রহমান কিন্তু আইপিসির 302 ধারায় কিন্তু যিনি অভিযুক্ত রয়েছে তাকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে রহমান।
হুম একেবারে ধন্যবাদ নীলাঞ্জন। অর্থাৎ এই যে পুরো বিষয়টি উঠে আসছে যে কুপ্রস্তাব, মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এবং অভিযুক্তের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করলো raiganj জেলা আদালত। এ বিষয়ে কি জানা যাচ্ছে শুনে নেব।
আজকে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্টে সেশনস 44/2020 এই মামলাটিতে আজকে লার্নেড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আসামি অজিত মণ্ডলের বিরুদ্ধে আজকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ প্রদান করলেন।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল 2019 সালের নভেম্বর মাসের 16 তারিখে এই কেসের আসামি অজিত মণ্ডল তিনি একটি ধারালো হাসুয়া নিয়ে আসেন এবং অ্যাকচুয়ালি উনি এসেছিলেন হচ্ছে এই কেসের যে কমপ্লেনেন্ট ফেলানি বর্মন, তাকে বিভিন্ন বাইরে নিয়ে যাওয়ার বিভিন্ন রকম কুপ্রস্তাব এবং প্রলোভন দেখিয়ে ওনাকে বাইরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করছিলেন এবং যখন তার স্বামী অর্থাৎ এই কেসের ডিসিস্ট চিত্তরঞ্জন বর্মন বিষয়টিতে প্রতিবাদ করে, তখন অজিত মণ্ডল তার সঙ্গে থাকা ধারালো অস্ত্র হাসুয়া দিয়ে তার মাথা এবং শরীরের বিভিন্ন জায়গায় কোপাতে শুরু করে। সেটা দেখে এই মামলারই অপর ইনজুর্ড পার্সন বৈশাখ বর্মন তাকে বাঁচাতে আসলে তার পায়েও এই অজিত মণ্ডল হাসুয়ার কোপ দেয় এবং পরবর্তীকালে এই অজিত মণ্ডলের হাত থেকে এদেরকে উদ্ধার করে স্থানীয় গ্রামবাসীরা নিয়ে যায় Raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে এই কেসের সেখানে তার ট্রিটমেন্ট চলাকালীন তাকে তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় কলকাতার নেতাজি সুভাষ নার্সিংহোমে এবং সেইখানে তিনি পরবর্তীকালে 23/11 তারিখে মারা যান। আজকে এই কেসের জাজমেন্ট প্রোনাউন্স হলো।
মোট কতগুলো সাক্ষ্য প্রমাণ?
মোট 17 জনের সাক্ষ্য প্রদান হয়েছিল এবং সবকিছু দেখে এবং এই কেসটি প্রথম থেকেই কাস্টোডিয়াল ট্রায়াল হচ্ছিল। 17/11/2019 তারিখ অর্থাৎ ঘটনার পরের দিনই যেদিন কমপ্লেনেন্ট এই কেসে কমপ্লেনটা লঞ্চ করেছিল সেদিনই তদন্তকারী অফিসার মানিক গোস্বামী তাকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছিলেন। তখন থেকে উনি কাস্টডিতে ছিলেন। মাঝখানে ওনারা অনেকবার বেল পিটিশন দিয়েছিলেন, সেটাও রিজেক্ট হয়েছিল এবং অনারেবল হাইকোর্টেও গিয়েছিলেন, সেখানেও গ্র্যাভিটি অফ the offence দেখে বেল পেয়ার রিজেক্ট হয়েছিল।
এসআইআর এর হিয়ারিং পর্বে শুনানিতে সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে নির্বাচন কমিশনের লোকেদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়া লাল আগরওয়াল। এদিন তিনি সেখানে আসেন, উপস্থিত হন এবং ইসলামপুরে এসআইআর এর হিয়ারিং চলছিল এবং সেই মুহূর্তে তিনি সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদ করেন এবং তিনি নির্বাচন কমিশনের লোকেদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তিনি কি জানাচ্ছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
এখানে মানুষকে নির্বাচন কমিশন অযথা হয়রানি করছে। এখানে লম্বা লম্বা লাইন, মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে। এইআরও নেই, যে এইআরও আছে উনি বলছেন আমি একা কি করে চার চার চারটা পার্ট সামলাবো। তো এটা নির্বাচন কমিশনের দেখা উচিত যে এই মানুষগুলো হয়রান হচ্ছে, মানুষ এই রিভিশনের জন্য, এসআইআর এর জন্য মানুষ আতঙ্কে মারা যাচ্ছে, বিএলও মারা যাচ্ছে, সাধারণ ভোটার মারা যাচ্ছে আতঙ্কে। এই কাজটা তো নির্বাচন কমিশন তো এই কাজ ছিল না। এর আগে আমরা দেখেছি ইন্টেন্সিভ রিভিশন হয়েছে 2002 সালে, বাড়ি বাড়ি গিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, কোনো সমস্যা নেই, 2-2.5 বছরের মতো লেগেছিল ইন্টেন্সিভ রিভিশনে। ওই কাজটাই 2.5 মাসের মধ্যে নির্বাচন কমিশন করতে চাচ্ছে। তো মানুষ খুব হয়রানি হচ্ছে। আমি সবার সঙ্গে কথাও বলেছি, বিডিওর সঙ্গেও কথা বলেছি, এইআরওর সঙ্গে কথা বলেছি। ওনার বলেছি যে ইমিডিয়েট দু একটা এইআরও যদি আপনি টেবিল না বাড়ান তাহলে কিন্তু এই ঘন্টার পর ঘন্টা মানুষ সারাদিন লাইনে দাঁড়িয়ে থাকবে, গরিব লোক সারাদিন কাজ করবে না, এখানে লাইনে দাঁড়িয়ে থাকবে। তো এই কষ্টের জন্য মানুষ সঠিক সময় সঠিক উত্তরটা দেবে।
দেখা যাচ্ছে বাড়ির বাচ্চাও নিয়ে আসা, বাচ্চা, ছোট ছোট শিশুদের।
কি কি করবে, বাড়িতে বাচ্চা কোথায়, বাচ্চাকে তো সঙ্গে আনবে, মায়েরা আছেন, খুব কষ্ট পাচ্ছে। আর ভুলটা কি, কোথাও স্পেলিং মিস্টেক আছে, এর জায়গা ও হয়ে গেছে। আমরা সারাদিন বসে বসে ওয়ান অ্যান্ড the same পার্সনের সার্টিফিকেটটা দিচ্ছি। তো যদি এর জায়গায় ও যদি ও কারেকশন করার দরকার হয় তো পরবর্তীকালে তো সে ভোটার নিজেও কারেকশনটা করাতে পারে।
ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার হরণ এবং আন্দোলনরত আশাকর্মী ইউনিয়নের নেতাকর্মীদের ওপর দমন পীড়ন নামিয়ে আনার প্রতিবাদে raiganj এ অনুষ্ঠিত হলো নাগরিক কনভেনশন। বৃহস্পতিবার raiganj এর গীতাঞ্জলি সিনেমা হলের সম্মুখে এই কনভেনশনের আয়োজন করা হয়। রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এই কনভেনশনের মঞ্চ থেকে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে ক্ষোভ উগরে দেন আয়োজকেরা। কনভেনশনের আহ্বায়ক অমল মিত্র বলেন, বর্তমানে সাধারণ কর্মচারীদের ওপর পুলিশি নির্যাতন নিন্দাজনক। বিশেষ করে যে আশাকর্মীরা করোনাকালে জীবনকে বাজি রেখে মানুষকে পরিষেবা দিয়ে গিয়েছেন, তাদের বর্তমানে বেতন মাত্র ৫,০০০ টাকা। এতে রাজ্য জুড়ে আশা কর্মীরা বঞ্চিত হচ্ছেন। তারা বেতন ন্যূনতম ১৫,০০০ টাকার দাবি তুলেছেন। এই দাবির যৌক্তিকতা রয়েছে। গত কিছুদিন আগে আশা কর্মীদের ওপর যেভাবে পুলিশি হেনস্থা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। কি জানাচ্ছেন তিনি শুনবো।
এটা আমরা নাগরিক কনভেনশন একটা ডেকেছি। কারণটা হচ্ছে আমরা সাধারণ নাগরিকরা নানাভাবে দেখছি যে একটা পুলিশি নির্যাতন, পুলিশি অত্যাচার সাধারণ কর্মচারীদের উপরে, এমনকি আমাদের যারা আজকে স্বাস্থ্যকর্মী, যারা কোভিডের সময় প্রাণপণ প্রচেষ্টার মাধ্যমে কোভিডের সমস্ত দায় দায়িত্বগুলো পালন করেছে, তারা আজকে পর্যন্ত ৫,০০০ টাকা কোনো মতে বেতন নির্ধারিত হয়েছে এবং সেটাও বুক ফুলিয়ে মন্ত্রী বা এরা ঘোষণা করছে যে আমরা এটা দিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে গেলে এই ৫,০০০ টাকার বিনিময়ে যারা আজকে স্বাস্থ্যকর্মী, আশাকর্মীরা, তারা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বঞ্চিত হচ্ছে। আজকের দিনে এই অবস্থার পরিপ্রেক্ষিতে এরা বাধ্য হয়েছে রোগের জ্বালা।
হেমতাবাদ ব্লক স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় হেমতাবাদ থানার মাঠে জেলা আয়ুষ মেলার আয়োজন। দুদিন চলবে এই মেলা। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস, হেমতাবাদ ব্লক স্বাস্থ্য আধিকারিক আনসারুল হক, বিডিও বিশ্বজিৎ দত্ত, আইসি সুজিত লামা সহ আয়ুষের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা।
এছাড়াও বিভিন্ন ভেষজ উদ্ভিদের প্রদর্শনী। ভেষজ।
আমাদের আজকে <clears throat> Hemtabad ব্লকে আয়ুষ ফেয়ার 29 এবং 30 তারিখ, 30শে জানুয়ারি এই দুদিন ব্যাপী একটি আয়ুষ ফেয়ারের আয়োজন করা হয়েছে এবং এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দ্বারা পরিচালিত। উত্তর দিনাজপুরে আয়ুষ ফেয়ার গত বছর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে হয়েছিল, এবার আমরা দুটো সাব ডিভিশনে, ইসলামপুর সাব ডিভিশন এবং raiganj সাব ডিভিশন দুটো ভাগ করে করছি। আজ হেমতাবাদের মেলা খুব সুন্দরভাবে আমাদের আনুষ্ঠানিক পদযাত্রার মাধ্যমে এবং উদ্বোধনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। আয়ুষ একটি ট্র্যাডিশনাল সিস্টেম অফ মেডিসিন। আয়ুষের সিস্টেমের মধ্যে 5 ধরনের সিস্টেম অফ মেডিসিন একসাথে একত্রিত হয়েই আয়ুষ পদ্ধতির দ্বারা আমরা মানুষদেরকে পরিষেবা দিয়ে থাকি। Ayurveda, yoga, Siddha and naturopathy, Unani এবং হোমিওপ্যাথি। তো এই অনুষ্ঠানে আজ এবং আগামীকাল এখানে হোমিওপ্যাথি বহির্বিভাগ এবং আয়ুর্বেদিক বহির্বিভাগ, তার সাথে যোগা এবং ন্যাচারোপ্যাথির মাধ্যমে কিভাবে আমরা রোগ নিরাময় করতে পারি তার সচেতনতা, তার সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প অলরেডি চলছে আমাদের, এবং ভেষজ উদ্ভিদ প্রদর্শনী এবং ভেষজ উদ্ভিদ আমরা বাড়িতে কিভাবে লাগাবো এবং কোন গাছের কি উপকারিতা তার ডেমনস্ট্রেশনও করা হচ্ছে। এবং আগামীকাল আমরা প্রচুর ভেষজ উদ্ভিদ জনসাধারণের মধ্যে বিনামূল্যে বিতরণ করব।